আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গাড়ির জন্য ঘুঘু শব্দগুলো, ঘুঘু ডাকগুলো বোঝা যায় না। কাজের শেষ নাই। রওনা হলাম।
লিটন মিতুর বাসার উদ্দেশ্যে। আমাদের এখান থেকে খুব একটা দূর না, আমাদের বাসা থেকে ওদের পার্শ্ববর্তী ইউনিয়ন, আমাদের এক ইউনিয়ন, ওদের আরেক ইউনিয়ন। থাকেন আমাদের সাথে, দেখেন। পাতাকপি না ফুলকপি গুলা প্রথমে
কি জানি।
এই অনেক পাতাকপি ফুলকপি গাছ আছে। আইসক্রিম ভালো হবে তো, শক্ত আছে তো? আচ্ছা ঠিক আছে। কই এইটা দিচ্ছেন না? আসসালামু আলাইকুম,
ভালো আছেন দাদা?
ভালো আছেন? এই বুঝলাম না, মনের টান দেরি না দেখলে ভালো লাগে না।
বলছি তো দরজা খোলা, যখন মন চাই তখন এসে পড়বে।
কত বছর লিটন?
এটা তো স্বাভাবিক কথা, এটা আগে বলছি।
কিরে আইসক্রিম, আইসক্রিম কোন কোন
কতক্ষণে বললা খাবো?
তোমার কোন?
কতগুলো আইসক্রিম নিয়ে এসেছি, একটা দুটো আইসক্রিম নিয়ে
ফোনে কথা কইছে না, তো পরে
না না
এসেছি,
জিজ্ঞেস করছে যে তুমি কি খাইবে, কয় আমি আইসক্রিম খামু।
আমার একটা দাও।
যে নানা চাই নানা
নানা দিবা না, আনাজ বাবু নানাকে দিবা না?
দেখো কতগুলা নিয়ে আইছে আইসক্রিম,
এতগুলো নিয়ে এসেছে আইসক্রিম।
থাক থাক।
আনাজ বাবু খাবে।
দেখছো তোমার জন্য।
এই তো আমি ভালো আছি।
অমর তো সাথে টাকি মাছ ধরলো না, কি মাছ ধরছিল ওখানে থেকে? হ্যাঁ, কই মাছ ধরছিল?
কই মাছ
ভালোই লাগে।
ওই ওমর, ওমর ওই তো পানি দিলা তুমি, ওইটা কি আনাজের?
আইসক্রিম বলতেছে, আনাজ বলতেছে আইসক্রিম খাবি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আসতেছি বাবা, আসতেছি আসতেছি।
এই ভালো মতো কাজ টাজ করে দিস, মিটু ঘরটা মতো সুন্দর খোয়া। হ্যাঁ ভালো হয়েছে। এগুলো তো চাইলে নিতে হইব তাই না?
হ্যাঁ
চাইলে ভাজ করে নিতে হবে আর কি। এগুলো ভালো আছে, এগুলো চালতে হবে না, এক সাইজে আছে। এই মরিচ গাছটা তো সুন্দর হয়েছে গো।
হ্যাঁ, হইতাছে সুন্দর।
হুম হুম
এই যে কোয়েল পাখির কি সুন্দর। ওই কোয়েল পাখি তোর কাছে মুরগি এসে পড়ছে।
মুরগি এই যে উপর দিয়ে যায়,
হুম মুরগি কি ভালোবাসা করে ওদের সাথে?
আল্লাহ আজকে এখনো ডিম পারলো না যে
মুরগি কোয়েল পাখি ডিম পারে ইয়ে সন্ধ্যায়, সন্ধ্যায় ডিম
সকালে।
সন্ধ্যার আগে আগে ডিম পারে।
পারে,
হ্যাঁ এই যে মুরগি,
সারাদিনই ডিম পারে না।
এটা কোয়েল না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
তো মোরগের সংখ্যা বেশি হয়ে গেছে না? আমি তো
হ্যাঁ, মোরগের সংখ্যা বেশি হয়ে গেছে।
মাশাআল্লাহ বড় হয়ে গেছে
মাশাআল্লাহ কত ছোট আসলে আমরা দেখ। আচ্ছা ভিডিওতে দেখি এটা তো ভালোই বড় হয়েছে, আমি ভাবছি ভিডিওতে বড় লাগতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাগে না তো তাও বাস্তবে মাশাআল্লাহ ভালো বড় হয়েছে।
হ্যাঁ।
সন্ধ্যায় ডিম।
সন্ধ্যায়।
ডিম পারে, তুমি কইও না।
পারে সন্ধ্যায় ডিম পারে তাই।
কখন দেখি?
ওর হলো এই হলো সিঁড়ি, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে,
এটা তোমার সিঁড়ি
এটা আনাজ বাবু সিঁড়ি, এই আনাজ বাবু সিঁড়ি, আনাজ বাবু সিঁড়ি।
এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে।
এটা মুরগিটা বড় হয়েছে দেখছো?
শশা কয়েকটা খাইছি,
কি? শশা তো একে একে খাইলা তোমরা।
শশা গাছে তো আর শশা নাই।
হ্যাঁ এমনি খাইছি শশা ভালোই তো।
কিছু খাওয়া হয়েছে শশা।
সিম গাছটাও মোটামুটি আছে।
হ্যাঁ দেখছি তো আমরা।
ওই ধানগুলা কাটছি না?
হ্যাঁ ধান কাটছে।
এটা কাটলো,
কালকে কাছে হাতে বুঝতে
কালকে লুক দিয়ে কাটছে কালকে।
ধানগুলা তো একদম শুয়া পড়ছিল, কষ্ট হয়েছিল।
একদম
এই সিম গাছটা সুন্দর হয়েছে। ওই মিতা পরে একটু বক ফুল গাছ লাগাইছো নাকি?
না না
না, ওটা বকফুল গাছ না,
এই বকফুল গাছ লাগাও, যে মজা
ফুল গাছ
একটা।
স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, বকফুল গাছ লাগামো একটা।
লাগামো এখনো তো মনে করেন যে পজিশন হয় নাই কিছু, বাড়িটা আমি করি
ওই তোমাদের নিচে করে কি বক ফুল গাছ ছিল?
আমরা থাকতে আসলো না, পরে মনে হয় কিনছি।
দেখছি একটা বক ফুল গাছ তোমার ঘরের সামনে।
হ্যাঁ আমিও দেখছি ভিডিওতে, নুপুরের ভিডিওতে দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখছি।
ওরা এই করছিল, পরে লাগাইছে মনে হয়। হ্যাঁ লাগাইছিল।
এই ওদের সাথে যোগাযোগ করো না,
যোগাযোগ এমনি খবর রাখি, কিন্তু ওরা তো কথা বলে না।
শোনো যোগাযোগ করো, বুঝছো? তোমার বাবার সাথে যোগাযোগ করো। লোক যে তোমাদের কি বলে যে যোগাযোগ করো না, যোগাযোগ করো না, ওরা তো অফ ক্যামেরা কি করো না করে জানে না সেটা।
না, এটা ঠিক আছে,
এইটাই তো
না না সেটাই। শোনো, আসলে এটা এটা মানুষকে এখানে এখানে মানুষের বলার কিছু নাই।
এখন যোগাযোগ তো রাখা হয়, ওই দিনও তো কথা হয়েছে, কালকে না পরশু দিনও তো মনে হয় কথা হইলো বাবার সাথে।
ওরে বলতে হবে না যে তুমি যোগাযোগ রাখো না,
এইটাই।
সেই সেই
এটা বোকামি।
হ্যাঁ
সেই সেই
কারণ ও তার ছেলে, সে তার বাবা,
হ্যাঁ
অবশ্যই।
এখানে আর কোনো কথাই হয় না, ঠিক না?
হুম।
আমি খবর রাখি, আমি যোগাযোগ না রাখলে খবর রাখি।
কিন্তু পাবলিকের ইন্টারেস্ট বেশি
আর না এখন মনে করেন যে
ওটা ইন্টারেস্ট থাকবো, এটা ভিডিও করলে মানুষের ইন্টারেস্ট থাকবে।
কথা হয়, সে ভিডিও করতে না করে, এই জন্য আমরা আর কিছু বলি
না থাক।
না, ঠিক আছে, সে যেটা আমি করে এগুলো দেখে তো ওরা কি হয়।
আর মাশাআল্লাহ অনেক বড় জায়গা তো ভাই, অনেক বড়ই বাড়ি হইব।
হুম হুম হুম।
তোমাদের কি পর্যন্ত এই পর্যন্ত এই খোটা যে পর্যন্ত সে পর্যন্ত বাসা নাকি
হ্যাঁ ওই পর্যন্ত।
হ্যাঁ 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 ছোট পর্যন্ত
হ্যাঁ,
না ভালোই বাড়ি হইব।
পিছনের জায়গা টাকা রাখো না কিছু না?
না, পিছনে জায়গা।
পিছনে আর এমনি জায়গায় রাখা হয় না দাদা।
না তার সামনে তো অনেক জায়গা আছে।
হ্যাঁ সামনে
না সুন্দর হয়েছে, সুন্দর হইব বাড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন মনে করেন এই জায়গাগুলো তো অনেক আগে থেকে আগের কেনা না, এই আমরা মনে হয় ছোট আসলাম না, তার আগে মনে হয় কিনছি। এই বাড়ি যখন কিনছে তখন মনে হয় এই জায়গাগুলো একসাথে কিনছিল, তখন তো
হ্যাঁ এখন তো জায়গা জমি
এসব জায়গা দাম দাম হয়ে গেছে।
ওই যে ওই জায়গাটা মনে হয় বিক্রি হইলো 3 লাখ 20 করে মনে হয় বিক্রি হইলো।
বিশ্বমিল
এই যে এই যে এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ
এই যে
এটা না ইয়ে তোমার পল্লী বিদ্যুৎ
পল্লী বিদ্যুতের।
হ্যাঁ পল্লী বিদ্যুৎ আমরা আসার পর থেকে শুনতেছি পল্লী বিদ্যুৎ নিচে নিচে, কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রি করে নাই।
হ্যাঁ হ্যাঁ।
মনে হয় এই যে ডিসেম্বরে রেজিস্ট্রি করবো শুনছি, এখন করবো কিনা।
শুনছো?
হ্যাঁ
বলো।
এই তো মিতু আপুদের বাসায় এসে পড়ছি। ওই যে ধোয়া উঠতেছে, আন্টি রান্না করতেছে। আন্টি আজকে অনেক কিছু রান্না করছে, ইনশাল্লাহ খাওয়ার সময় দেখতে পারবেন।
আন্টি বেশি কিছু করেন না,
আন্টির অলরেডি করা শেষ।
সেই জন্য কিন্তু আসি না। আমি বলছি ডাল আর ভাত।
আন্টি অনেক কিছু রান্না করছে।
আমরা কিন্তু আপনাদের প্রতিবেশী, বুঝলেন না? কিছু মেহমান বলে কাউন্ট করেন না।
ওই তো আপনারা দেখতে থাকেন, তো আইসা পড়ছি, তারপর আর একটা ভিডিও শুরু হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। এখন এটা শেষ করে দিন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম, দোয়া রেখেন আমাদের সঙ্গে। হ্যাঁ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।